ই পাসপোর্টের জন্য আপনি ঘরে বসে থেকে মোবাইল ফোনের মাধ্যমে আবেদন করতে পারবেন। যারা সৌদি আরব আছেন, কাতার, ইটালি বা অন্যান্য দেশে আছেন, দেশের বাইরে যারা আছেন তারা কিভাবে মোবাইল ফোনের মাধ্যমে ই পাসপোর্টের জন্য আবেদন করবেন সে পুরো প্রসেসটাই এখন আপনাদেরকে দেখাবো। সর্বোচ্চ আপনি এক মাসের মধ্যে ই পাসপোর্ট পেয়ে যাবেন।
সর্বপ্রথম আপনি গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন এবং এইখানে সার্চিং বারে সার্চিং করবেন E passport B D dot gov, এটা লিখে আপনি সার্চিং করে দিবেন। আমি চেষ্টা করব আপনাকে ভিডিওটা সর্বোচ্চ যত তাড়াতাড়ি সম্ভব দেখানোর জন্য, কারণ আস্তে আস্তে করতে গেলে অনেক লম্বা হয়ে যাবে। এটা দিয়ে যখন আপনি সার্চিং করবেন তখন আপনার সামনে এইরকমভাবে একটি পেজ চলে আসবে। এখান থেকে আপনি প্রথম যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন সেটার উপর আপনি ট্যাপ করে দিবেন। তারপর আপনার সামনে এরকমভাবে আরও একটি পেজ চলে আসবে। এইখান থেকে apply online for e passport এই অপশনটা যেটা দেখতে পাচ্ছেন এইটার উপর আপনি ট্যাপ করে দিবেন। এখানে বিষয়টা একটু ভালো করে দেখবেন। আপনি যদি বাংলাদেশের ভিতর থেকে অ্যাপ্লাই করেন তাহলে এখান থেকে ইয়েস দিবেন, আর বাংলাদেশের বাহির থেকে যে কোনো দেশ থেকে যদি অ্যাপ্লাই করেন তাহলে এখান থেকে আপনি নো দিবেন। তো আপনি মালয়েশিয়া, সৌদি আরব, সিঙ্গাপুর সহ বিভিন্ন ধরনের দেশ থেকে অ্যাপ্লাই করতে পারবেন, সিস্টেম একই। তো এখান থেকে আমি নো দিয়ে দিলাম। দেওয়ার পরে আপনি যেই দেশ থেকে অ্যাপ্লাই করবেন সেই দেশের নামটা এখানে দিবেন। প্রথমে দেখতে পাচ্ছেন সিলেক্ট কান্ট্রি, তো এখান থেকে আপনার দেশের নামটা দিয়ে দিবেন। আমি এখান থেকে দিয়ে দিলাম সৌদি আরব। তারপর এই দ্বিতীয় অপশনে দিয়ে দিবেন আপনার embassy র নাম, অর্থাৎ প্রত্যেকটা দেশেরই বাংলাদেশের কনসুলেট বা embassy থাকে, তো সেই জায়গার থেকে আপনি যেখান থেকে নেবেন সেইটা দিয়ে দিবেন। তো আমি এখান থেকে প্রথমে jeddah দিয়ে দিলাম। ওকে, তারপর এখান থেকে আপনি কন্টিনিউতে প্রেস করে দিবেন। তারপর এখানে আপনাকে একটা ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিতে হবে, কারণ ওই ইমেলটার সাথে আপনার সাথে কমিউনিকেশন করবে বা লগ ইন করতে গেলে ওই ইমেলটার প্রয়োজন পড়বে। তো মোবাইল ফোনে যে ইমেলটা থাকবে সেই ইমেলটাই এখানে দিয়ে দিবেন। তারপর এখান থেকে টিক দিয়ে দিবেন, কন্টিনিউ দিয়ে দিবেন। ওকে, তারপর এখানে আপনি একটা পাসওয়ার্ড ব্যবহার করবেন। পাসওয়ার্ডটা আপনি দুবার দিবেন। তো প্রথমে একটা ক্যাপিটাল লেটার দিবেন, তারপর একটা স্মল লেটার দিবেন, কয়েকটা সংখ্যা দিয়ে দিবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পরে আপনি একটু নিচের দিকে যাবেন। যাওয়ার পরে এখান থেকে আপনি একটা পেজ দেখতে পাচ্ছেন, এখানে আপনাকে দিতে হবে নিজের নাম, তারপর আবার শিওর নাম দিবেন, তারপরে এখানে বাংলাদেশের মোবাইলের কোড নাম্বার আছে, তারপরে এখান থেকে আপনি যে কোনো বাংলাদেশের একটা মোবাইল নাম্বার দিয়ে দিবেন। সবগুলো দেওয়া হয়ে গেলে এখান থেকে টিক মার্কটা তুলে দিবেন। দেওয়ার পরে এখানে যে ক্রিয়েট অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন সেখানে একটা ট্যাপ করবেন। করার পরে আপনার মোবাইলে একটা মেইল চলে যাবে। ওই মেইলটার উপরে যখন আপনি ট্যাপ করবেন তখন কিন্তু আপনাকে সরাসরি আবার এই পেজে নিয়ে আসবে। তো দেখতেই পারতেছেন আমি এখানে মেইলটার উপরে ট্যাপ করব। করার পর আমি মেইলটার ভিতরে ঢুকবো এবং সেইখানে যে লিঙ্কটা দেওয়া আছে ওই লিঙ্কটার মাধ্যমে আমি আবার এই পেজে চলে আসব। তো এখান থেকে আপনি লিঙ্কটা যখন ট্যাপ করবেন আপনার সামনে এরকমভাবে পেজটি চলে আসবে।
এইখান থেকে আপনার মেইলটা এবং একটু আগে যে পাসওয়ার্ডটা দিচ্ছেন সেটা দিবেন। তারপরে এখানে টিক দিবেন, দেওয়ার পরে এখান থেকে সাইন ইন করে নেবেন। তো অলরেডি দেখতেই পাচ্ছেন আমি এখান থেকে কিন্তু সাইন ইন করে নিলাম। এইখানে আপনি তিনটি অপশন দেখতে পাচ্ছেন। এখান থেকে apply for a new e passport এই যে অপশনটা দেখতে পাচ্ছেন এইটার উপরে আপনি সর্বপ্রথম ট্যাপ করবেন। তারপর এখান থেকে আপনার পেজটা একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন। যাওয়ার পর এখানে দুইটা অপশন দেখতে পাচ্ছেন, অর্ডিনারি পাসপোর্ট, অফিসিয়াল পাসপোর্ট। তো আপনি যেটা করবেন, অর্ডিনারি যে পাসপোর্টটা আছে সেটার উপরে ট্যাপ করবেন, সেভ অ্যান্ড কন্টিনিউ এই অপশনটাতে ট্যাপ করবেন। তারপর এরকমভাবে আপনি একটি পেজ পেয়ে যাবেন। তো এখানে প্রথমে দেখতে পাচ্ছেন I apply myself, তো এখানে এটা টিক করে দিবেন। দেওয়ার পরে এখান থেকে জেন্ডার সিলেক্ট করবেন, আপনি ছেলে হলে ছেলে দিবেন, মেয়ে হলে মেয়ে দিবেন। তারপরে এখানে কিন্তু আপনি যে ইনফরমেশনগুলো দিচ্ছেন সেগুলো কিন্তু চলে আসছে। নাম ঠিকানা যদি সঠিক থাকে তাহলে এখানে সঠিক দেখাবে, তা না হলে আপনি এডিট করে নেবেন। তারপর আপনাকে নিচে আরও দিতে হবে আপনার পেশা কি, তো এখান থেকে পেশা যেটা সেটা দিয়ে দিবেন। তারপরে দিতে হবে আপনার ধর্ম কোনটা সেটা দিয়ে দিবেন। তারপর আপনি দিয়ে দিবেন একটা মোবাইল নাম্বার, বাংলাদেশের মোবাইল নাম্বার। তারপর একটু নিচের দিকে আপনি পেয়ে যাবেন আপনার জন্মসূত্রে কোন দেশের নাগরিক, সেই দেশের নাম আপনি অবশ্যই বাংলাদেশ দিবেন। তারপরে দিবেন এখানে জেলার নাম, তারপরে আপনার জন্ম তারিখ এখানে দিয়ে দিবেন এবং কোন সূত্রে নাগরিক সেখানে উল্লেখ করে দিবেন, বার্থডে এ উপলক্ষে, অর্থাৎ আপনার জন্মসূত্রে নাগরিক। সব কিছু দেওয়ার পরে এখানে সেভ অ্যান্ড কন্টিনিউ এই অপশনটাতে আপনি ট্যাপ করে দিবেন। দেওয়ার পরে আপনাকে পরবর্তী পেজে নিয়ে যাবে। তারপর এই পেজ থেকে আপনি আপনার পার্মানেন্টের যে ঠিকানা সেই স্থায়ী ঠিকানাটা এখানে দিয়ে দিবেন, অর্থাৎ আপনার জেলার নাম দিবেন, আপনার ভিলেজের নাম দিবেন, আপনার রোড নাম্বার দিবেন এবং আপনার পোস্টাল কোড দিবেন এবং আপনার মোবাইল নাম্বার দিবেন। তারপর আপনি এখান থেকে প্রেজেন্ট অ্যাড্রেস দিয়ে দিবেন, অর্থাৎ আপনার যেই দেশে আছেন সেই দেশের অ্যাড্রেস, সৌদি আরব থাকলে সৌদি আরবের অ্যাড্রেস, অন্য দেশে থাকলে অন্য দেশের অ্যাড্রেস। প্রথমে আপনি দিবেন এখান থেকে আপনার দেশের নাম, তারপরে দিবেন ডিস্ট্রিক্টের নাম, রোড নাম্বার, তারপরে দিবেন আপনার হাউস নাম্বার এবং পোস্টাল কোড। তারপরে এখান থেকে আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে আপনি পাসপোর্ট নিতে যাচ্ছেন, অর্থাৎ কোন মিশন থেকে, সেটা এখানে উল্লেখ করে দিবেন। তো আমি এখান থেকে jeddah মিশনটা উল্লেখ করে দিলাম। আপনি যদি অন্য দেশে থাকে তাহলে আপনার আশেপাশের যে মিশনটা আছে সেটা থেকে নেওয়ার চেষ্টা করবেন। তারপর আপনি এখান থেকে নেক্সট পেজে চলে যাবেন। তো এখানে আপনি দুইটা অপশন দেখতে পাচ্ছেন, আপনার কাছে কোন পাসপোর্টটি আছে। যদি এমআরপি পাসপোর্ট থাকে তাহলে এমআরপিটা সিলেক্ট করবেন, যদি ই পাসপোর্ট থাকে তাহলে ই পাসপোর্টটা সিলেক্ট করবেন। ওকে, আমার কাছে এমআরপি আছে সেজন্য আমি এমআরপি সিলেক্ট করলাম। তারপর এখান থেকে আপনি রিজন দিয়ে দিবেন, কারণ হলো আপনার পাসপোর্টটার ডেট এক্সপায়ার হয়ে গেছে, সেই জন্য আপনি এটা রিইস্যু করতে যাচ্ছেন। তারপর এখান থেকে আপনি পাসপোর্ট নাম্বার দিয়ে দিবেন, তারপরে আপনার পাসপোর্টের যে এক্সপায়ার ডেট সেইটা দিয়ে দিবেন, ইস্যুর ডেট ওইটাও এখানে দিয়ে দিবেন।
তারপর নিচে দেখতে পাচ্ছেন do you have other country passport. যদি আপনার পাসপোর্ট থাকে তাহলে ওকে দিয়ে দিবেন, আর যদি না থাকে তাহলে নো দিবেন। দেওয়ার পরে আপনি আর একটু নিচের দিকে যাবেন, যাওয়ার পরে এখানে পেয়ে যাবেন আপনার এনআইডি নাম্বার। যদি আপনার এনআইডির সাথে পাসপোর্টের মিল না থাকে তাহলে এখানে আপনি এনআইডি নাম্বার দেওয়ার কোনো প্রয়োজন নাই, বিদেশ থেকে আপনি জন্ম নিবন্ধনের নাম্বার দিতে পারবেন। তবে অবশ্যই জন্ম নিবন্ধনটা অনলাইন হতে হবে এবং পাসপোর্টের সাথে মিল থাকতে হবে। এখানে আপনার জন্ম নিবন্ধন নাম্বারটা দিয়ে দিবেন, আর যদি আপনার এনআইডি কার্ড সঠিক থাকে তাহলে এনআইডি কার্ডের নাম্বারটা দিয়ে দিবেন। তারপর এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনতে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনার সামনে পরবর্তী পেজে নিয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন প্যারেন্টাল ইনফরমেশন, এখানে আপনার বাবার এবং মায়ের ইনফরমেশন দিতে হবে। প্রথমেই তাদের নাম দিবেন, তারপরে দিবেন ওনার পেশা কী, তারপরে দিবেন ন্যাশনালিটি বাংলাদেশ, তারপরে এনআইডি কার্ড নাম্বার ইচ্ছা করলে আপনি দিতেও পারেন, নাও দিতে পারেন। মাদারেরটাও সেম একই আপনি দিয়ে দিবেন। তারপর আপনি একটু নিচের দিকে যাবেন, যাওয়ার পরে এখানে দেখবেন ম্যারিটাল স্ট্যাটাস। তো এখান থেকে আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনার ওয়াইফ অথবা আপনার হাজব্যান্ডের এখানে সেম মা বাপের মতো এখানে ইনফরমেশন দিতে হবে। তো প্রফেশনে প্রথমে আপনার নাম দিবেন, তারপর প্রফেশন দিবেন, ন্যাশনালিটি দিবেন। তারপর এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ যে অপশনটা আছে সেটা ট্যাপ করবেন। তো ইমার্জেন্সি কন্ট্যাক্ট, এখানে আপনি একটু লক্ষ্য করবেন যদি তাদের কোনো ইমার্জেন্সিতে প্রয়োজন পড়ে কার সাথে কন্ট্যাক্ট করবে, সেই জন্য আপনার দেশের আপনার বাপ অথবা আপনার ওয়াইফ এরকম কারোর বা অথবা হাজব্যান্ড এরকম কারোর একটা ইনফরমেশন দিয়ে দিবেন। তো ওই আগের মতোই আপনার নাম দিবেন, এরপরে প্রফেশন দিবেন, তারপরে লাস্টে আপনার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিবেন। কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়ার পরে এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনে আবার আপনি ট্যাপ করবেন। ওকে, তারপর আপনার সামনে এরকমভাবে একটি পেজ চলে আসবে। আপনি পাঁচ বছরের জন্য করতে চাচ্ছেন নাকি দশ বছরের জন্য করতে চাচ্ছেন? তো সবাইকেই বলবো আপনারা চেষ্টা করবেন দশ বছরের জন্য করার জন্য। তো পাঁচ বছরের রেট হলো এখানে তিরিশ টাকা এবং দশ বছরের রেট হলো পঞ্চাশ ডলার। তো আপনি যদি সৌদি আরবের টাকায় যান তাহলে পাঁচ বছরের জন্য হচ্ছে একশো পঁচিশ টাকা এবং দশ বছরের জন্য হলো দুইশো দশ টাকা। তো অবশ্যই আপনারা অন্য অন্য যে দেশে আছেন সেটা আপনি কনভার্ট করবেন যে তিরিশ ডলারে কত হই বা পঞ্চাশ ডলারে কত হই, ওই অনুসারে আপনি পাঁচ বছর বা দশ বছর এখানে দিয়ে দিবেন। এখানে একটি কথা বলে নিই, সৌদি আরব থেকে কিন্তু অনলাইনে পেমেন্ট করা যায় না। তো এখানে যে আপনার পেটা করতে হবে সেটা সরাসরি আপনি embassy তে গিয়ে পে করতে হবে, রিয়াদ অথবা jeddah কনসুলেটে গিয়ে তারপরে আপনাকে সরাসরি পেমেন্ট করতে হবে। অন্য অন্য দেশেও যদি আপনার অনলাইনে সিস্টেম থাকে তাহলে অনলাইনে পেমেন্ট করবেন অথবা কনসুলেটে গিয়ে পেমেন্ট করবেন। তো এখানে পেমেন্ট করার জন্য আপনাকে একটা ডেট নিতে হবে। যদি আপনি স্বাভাবিকভাবে করেন তাহলে আপনার স্বাভাবিকভাবে যেটা তিন মাসের সময় সেইটাতে আসে, আর যদি আপনি ইমার্জেন্সিতে করেন তাহলে আপনার খরচটা বেশি যাবে, সেক্ষেত্রে কিন্তু আপনি এক মাসের মধ্যে পেয়ে যাবেন। তো আমরা স্বাভাবিকভাবেই করব, সেই জন্য আপনি এখান থেকে স্বাভাবিক একটা ডেট নিয়ে নিলাম।
সাথে সাথে আপনি একটা টাইমও নিয়ে নেবেন যে কতটা সময় গিয়ে আপনি দেখা করতে চাচ্ছেন। তো নেওয়ার পরে এখান থেকে দেখতেই পাচ্ছেন স্টার্ট অ্যান্ড কন্টিনিউ, এই যে অপশনটা দেখতে পাচ্ছেন সেটার উপরে ট্যাপ করে দিবেন। দেওয়ার পরে আপনার যে পুরা ইনফরমেশনগুলো সবগুলো এখানে দেখাবে। তো অবশ্যই আপনি সঠিকভাবে একবার ভালো করে দেখে নেবেন যে আপনি দেওয়া ইনফরমেশনগুলো সবগুলো ঠিক আছে কিনা, কারণ আপনি যখন কনসুলেটে যাবেন তখন কিন্তু আপনার সব ইনফরমেশনগুলো ওরা মিলিয়ে দেখবে এবং চেক করবে। এইখানে আপনি একটা দেখতে পাচ্ছেন টার্মস অ্যান্ড কন্ডিশন, এখানে বলা হচ্ছে আপনি যদি কোনো ইনফরমেশন ভুল দেন তাহলে কিন্তু আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তাই সেক্ষেত্রে আপনার কোনো ভুল করা চলবে না। যদি সবগুলো থাকে সঠিক থাকে তাহলে এখান থেকে অ্যাকসেপ্ট করে দিবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন online পেমেন্ট not available, অর্থাৎ এখান থেকে আপনি অনলাইনে পেমেন্ট করতে পারবেন না। সেজন্য কিন্তু আপনাকে কনসুলেটে গিয়ে আপনার টাকাটা জমা করতে হবে। আপনি যে ডেট নিচ্ছেন ওই ডেট অনুসারে কনসুলেটে যাবেন, jeddah যাবেন অথবা রিয়াদ যাবেন, যেখান থেকে আপনি ডেট নেবেন সেখানে যাবেন। যাওয়ার সময় আপনাকে সাথে করে তিনটা জিনিস নিতে হবে। একটা হলো একামার ফটোকপি, তারপর হলো পাসপোর্টের ফটোকপি এবং অনলাইনে যে জন্ম নিবন্ধন আছে সেইটার ফটোকপি নিয়ে আপনাকে যেতে হবে এবং টাকাটা জমা করবেন। জমা করার পর আপনাকে একটা জমার রসিদ দিবে, সেই রসিদটা আপনি পেয়ে যাবেন এবং আপনার মোবাইলে একটা এস এম এস আসবে যে আপনি পরবর্তী কখন ই পাসপোর্ট পেয়ে যাবেন। আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, পাঁচ বছরের জন্য একশো পঁচিশ টাকা এবং দশ বছরের জন্য দুইশো দশ টাকা জমা করবেন। তো এইরকমভাবে যখন আসবে, নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এখানে যখন আপনি কন্টিনিউ করবেন তখন কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা জমা হয়ে যাবে। তারপর কিন্তু আপনি সর্বোচ্চ এক মাস থেকে দুই মাসের ভিতরে ই পাসপোর্ট পেয়ে যাবেন। বর্তমানে খুব দ্রুত ই পাসপোর্ট সরবরাহ করছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে আপনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।